ব্ল্যাক ম্যাজিক এবং জাদুর ব্যবহার সারা পৃথিবীতে এত বেশি হয় আমরা অনেকে এ সম্পর্কে ধারণাও রাখি না আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলতে পারি আমাদের দেশে ঘরে ঘরে মানুষ ব্ল্যাক ম্যাজিকের শিকার ঘরে ঘরে এবং এটা এত পরিমাণ আছে ভেতরে ভেতরে আমরা অনেকে জানি আপনারা বিভিন্ন কাগজ দেখেন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন শহরে বিভিন্ন আপনার বৈদ্যুতিক খুঁটি ইত্যাদিতে তান্ত্রিক ওমো কামর কামাখা থেকে প্রশিক্ষণ প্রাপ্ত দেখেন না হ্যাঁ স্বামী স্ত্রীর মিল তৈরি এটা সেটা দুঃখ দূর এগুলো বেশিরভাগ এবং ম্যাজিক এটা মানুষকে ধ্বংস করার জন্য ব্যবহার করা হয় মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য ব্যবহার করা হয় এটার বাস্তবতা আছে এটার বাস্তবতা আছে এবং এত বেশি এই বিষয়টা দৃশ্যমান মানে দেখতে তো মনে হয় না যে এটা দেখার কোনো উপায় আছে কিন্তু এটা আপনি যদি কোনো ব্ল্যাক ম্যাজিকের রুগীর কাছে যান এবং তার ট্রিটমেন্ট দেখেন বিশেষ করে কোরআনের পরে ইমান আনার জন্য আর কিছু দরকার দরকার নাই একজন ব্ল্যাক ম্যাজিকের রোগী তাকে যদি কোরআন পড়ে ফু দেওয়ার পর ট্রিটমেন্ট হওয়ার দৃশ্য আপনি দেখেন আপনার ইমানের মিটার তরতর করে বাড়তে থাকবে আমি আমার জীবনে বহু ঘটনা দেখেছি একটি দুটি নয় এবং আমার পরিচিত বন্ধু বান্ধব অনেককে নাম বললে আপনারাও চিনবেন জাতীয় পর্যায়ে পরিচিত নাম বললাম না যারা জানাল শিক্ষিত ভাই তাদের অনেকে আমাকে বলেছেন ভাই মানে অলৌকিকতা তো অনেক রকমই হতে পারে কিন্তু এরকম অলৌকিকতা দেখি নাই এই কোরআনের মাধ্যমে আল্লাহ তালা ব্ল্যাক ম্যাজিক থেকে এই ভাবে মানুষকে রেপিডলি খুব দ্রুততার সাথে মানুষকে ট্রিটমেন্ট করান অনেক রুগী আছে দেখবেন কোন ট্রিটমেন্টে কাজ হয় না কোনো ট্রিটমেন্টে কাজ হয় না এগুলো বেশিরভাগ ব্ল্যাক ম্যাজিকের রোগী হয় আমি আমার মসজিদের মহল্লার এলাকাতে এক ভদ্র মহিলা বয়স অনেক কম একটা বা দুইটা বাচ্চা হয়েছে তিনি বিছানায় শয্যাশায়ী হয়ে গেছেন এক বছর আগের ঘটনা নারায়ণগঞ্জের ভূমিপুল্লি এলাকা তো সেখানে আমাকে এক ভদ্র লোক নিয়ে গেছেন যাওয়ার পর আমি ডিটেল শুনলাম শোনার পরে আমার কাছে মনে হলো যেটা ব্ল্যাক ম্যাজিকের ইন্ডিয়াতে নিয়ে গেছেন অনেক জানিয়ে গেছেন কোনো কিছু হয় না পরবর্তীতে আমি ওনাকে পরামর্শ দিয়ে একজন রাকির সাথে যোগাযোগ করাই সেই রাকি তাকে রাকি মানে ঝাড়ফুক করে যারা করানো নিজের আলো এটা যদি আমার সাবজেক্ট নাই সাবজেক্টে একজনকে আমি রেফার করে দিলাম ওই আল্লাহর বান্দার ঝাড়ফুকের পর এই ভদ্র মহিলার বমি হয়েছে এবং বমি থেকে দেখা গেছে ভেতর থেকে চুলে মোড়ানো একটা আপনার গোস্তের টুকরো পাওয়া গেছে রান্না করা গোশত এটা চুল দিয়ে মোড়ানো তা আমি আবার একজন ডক্টরকে দেখিয়েছি যিনি চিকিৎসক পেশায় বললাম ভাই এটার ব্যাপারে আপনার কি যে চুলে মোড়ানো যে চুলে মানো এই জন্য যে চুল ডাইজেস্ট হয় না হজম হয় না এটা হজম হওয়ার কোন উপায় নাই এটাকে চুল দিয়ে এমন ভাবে হয়েছে যে এটা কোনো দিনই হজম হবে না ভেতরে থাকবে এবং তাকে শেষ করে দিবে এবং এটা বের হওয়ার পর থেকে ভদ্রমহিলা পরিপূর্ণ সুস্থ এখনো বেঁচে আছেন দিব্যি হাটা চলাক এবং আমার মসজিদের পাশে দুই তিন বিল্ডিং এর পাশেই তার বাড়ি এখনো আছেন বেঁচে আল্লাহ বান্দি এরকম শত সহস্র ঘটনা ঘটে এই যে বিশ্বকাপ খেলা হয়ে গেল আপনার অনেকে কিন্তু আপনার পেপার পত্রিকা দেখেছেন কিনা আমি না আমি দেখেছি যে অনেক বড় বড় খেলোয়াড়রা প্রতিপক্ষ খেলোয়াড়দের ব্ল্যাক ম্যাজিক করে দুর্বল করার আবার নিজেরা ভালো খেলার জন্য ব্ল্যাক ম্যাজিক করে উত্তরবঙ্গে একটা খেলা আছে পাতা খেলা পেপার পত্রিকা প্রায় লেখালেখি হয় গুগল সার্চ দিলে পাতা খেলা দিলে দেখবেন চলে আসে আমি এটার উপরে বেশ পড়াশোনা করার চেষ্টা করি এটাতেও ওই তন্ত্র মন্ত্র পাঠ করা হয় ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় নেওয়া হয় এবং একজন ম্যাজিসিয়ান আর একজনকে টেনে নিয়ে আসে দুর্বল করে দেয় এগুলো শুধু বাংলাদেশে না সারা পৃথিবীতে এটার খোলাসা কথা হল শয়তানের আশ্রয় নেওয়া আমরা অনেকে হিরো মনে করি এরা মূলত শয়তানের পূজারী এরা দিন শেষে শয়তানের পূজারী শয়তানের পূজারীরা শয়তানের পূজা করে র‍্যাপিডলি অনেক কিছু পায় আল্লাহ রাব্বুল আলামিনের সুন্নাহ বা নিয়ম এটা না আল্লাহ তাআলার পদ্ধতি এটা না আল্লাহর প্রতি ঈমান বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমত দুনিয়াতে এটা দেওয়ার জায়গায় নালা দিবেন আখিরাত দ্বিতীয়ত হলো আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু আপনি করবেন আর সাথে সাথে আপনাকে দিয়ে দিবে এর জন্য আপনার ইমান যেমন সেরকম তাজা থাকতে হবে এবং নেই কামল যেরকম আপনার থাকতে হবে অনেক শর্ত আল্লাহ রব্বুল আলমিনের তরফ থেকে দেওয়া আছে মোতারাম হাজির খোলাসা কথা হলো ব্ল্যাক ম্যাজিকের রোগী ঘরে ঘরে জনে জনে ফ্যামিলিতে ফ্যামিলি এটা আমরা অনেকে জানি না আমাদের অনেকে বিভিন্ন কবিরাজের কাছে যাই এই কবিরাজরা দেখা যাবে যে আপনার অনেক সময় অনেক হাড় অনেক সময় দেখবেন যে অনেক পুতুল তারপরে যা দেখবেন যে পুতুলের গায়ে আপনার অনেকগুলো পিন লাগানো আছে হ্যাঁ ব্ল্যাক ম্যাজিশিয়ানরা এটা করে নরমালি এগুলো করে আপনি না বুঝে নিয়ে আসেন চলে আসেন এবং ধ্বংসের দ্বারপ্রান্তে প্রান্তে নিয়ে যান অনেক মানুষ অসুস্থ হয়ে যায় অনেকে মৃত্যুর কোলে আস্তে আস্তে ঢলে পড়ে অনেকের অনেক দিক থেকে অনেক স্বামী স্ত্রীর মধ্যে মনোমান্য তৈরি হয় অশান্তি তৈরি হয় ভাই আমার এই ব্ল্যাক ম্যাজিকের রোগী বোঝার উপায় এক নম্বর কথা হলো যে কোনো ট্রিটমেন্টে কাজ হয় না অস্বাভাবিক কিছু কর্মকাণ্ড দেখা দেয় ঘুমের মধ্যে প্রচুর পরিমাণ খাওয়ার অভ্যাস আছে এবং প্রচুর পরিমাণে আপনার ব্ল্যাক ম্যাজিকের রুগী তাদেরকে দেখা যায় যে তারা ঘুম আসে হাই আসে অনেক বেশি সীমাহীন হাই আসে মানে মাত্রাতিরিক্ত হাই আসে এরকম এবং এরকম আরো অনেকগুলো বিষয় বিশেষ করে যারা রোকিয়া করেন ঝাড়ফুক করেন এই বিষয়টি তারা অনেক ভালো বলতে পারবে অতএব এটা থেকে বাঁচার উপায় কি খুব সহজ উপায় এক নম্বর কাজ হলো সকাল সন্ধ্যার দোয়া কখনো ছাড়বেন কখনো ছাড়বেন বিশেষ করে কিছু দোয়া আছে রক্ষা কবচ বিসমিল্লাহমিহি তিনকুল সুরায় খাস সুরা ফালাক সুরায় নাস তিন তিনবার সকাল তিন তিনবার সন্ধ্যা বাসা বাচ্চাদেরকে শুখাই দিবেন রাত্রে শোয়ার সময় এগুলো পড়ে পুরো শরীরে ফু দিবেন ফু দিয়ে ঘুমাবেন এবং টয়লেটে ঢোকেন বের হন বা বাসায় ঢোকেন বের হন এক কক্ষ থেকে আরেক কক্ষে যান বিসমিল্লা ছাড়া কখনো ঢুকবেন না বিসমিল্লা বলে আদিজে আসছে শয়তান তার সাথে আর প্রবেশ করতে পারে না এবং আল্লাহ তালা তাকে সেভ করেন বাসাতে বের হওয়ার সময় বিসমিল্লাহি তাওকাল তো আল্লাহ পাঠ করেন এবং কোরআনিক কারিমের একটা অলৌকিকত্ব বিশেষ পুরো কোরআনই অলৌকিকত্ব এর ভিতরে একটা হলো সুরায় বাকারা বাসায় তেলাওয়াত চালু করে রাখবে আমি আমার বাসার কথা বলতে অনেক সময় দেখি বাচ্চারা ঘুমায় না অস্বাভাবিক আচরণ করে ছোটো ছোটো বাচ্চারা সুরায় বাকারার তেলাওয়াত কিংবা কোনো রোকিয়া যখন চালায় করে রাখা হয় অডিও দেখা যায় আস্তে আস্তে পরিবেশ শান্ত আপনি নিজে আমল করে দেখতে পারেন অতএব কোরআন তেলাওয়াত বাড়াতে হবে আজ আমাদের ঘরগুলো কোরআন তেলাওয়াত চলে গেছে কোরআন তেলাওয়াত আমরা করি না আর সকাল সন্ধ্যা দোয়া জিকিরগুলো করবেন সবসময় বাসা বাড়িতে ঢুকতে বিসফিল্লা পরে ঢুকবেন এবং শয়তান কোনো সুযোগ পেতে পারে এরকম কোন কাজ করবেন না আল্লাহ তালা আমাদেরকে হেফাজত থাকার তো চুল দাড়ি চুল দাড়িতে যে সকল মেহেদির রং লাগানো হয় তা যায় আছে কালো কালার এবং মেহেদির কালারের পার্থক্য কি এ ব্যাপারটি একটু খোলামেলা আলোচনা ধন্যবাদ প্রশ্নকর্তাকে চুল এবং দাড়ি এগুলোতে যদি পাক ধরে যায় বা সাদা হয়ে যায় সেটা কোনো অসুস্থতার কারণে হতে পারে বয়সের কারণে হতে পারে যে কারণেই হোক না কেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন গাই সেই তোমরা আমার তোমাদের চুল দাঁড়িয়ে যে কালো সাদা হয়ে যায় এগুলোর এই সাদা কালারটাকে পরিবর্তন করো এই সাদা কালার দবদবে সাদা কালার না রেখে এটাকে অন্য কালার পরিবর্তন করাটা অধিকতর উত্তম যদিও এটা ফরজ ওয়াজিব না সাদা কালার রাখলে কোনো গুণা হবে না কিন্তু নবী সাদা সাল্লাম এর পরামর্শ এবং না হলে এটাকে পরিবর্তন কিন্তু কোন কালারে পরিবর্তন করা যাবে কি যাবে না সে সম্পর্কে নবী জি সাদা সাল্লাম বলেছেন ওয়াজার নিবু যে কালারই করো না কেন কালো কালার থেকে বিরত থাকো নবী সাল্লাহ সাল্লাম নিজে মেহেদি ব্যবহার করেছেন এই জন্য ভাইরা চুলে দাড়িতে মেহেদি ব্যবহার করা যায় এবং উত্তম এর মধ্যে আর্টিফিশিয়াল যে মেহেদিগুলো পাওয়া যায় টিউব মেহেদি যেগুলোকে আমরা বলি এগুলোও ব্যবহার করতে পারেন কোনো অসুবিধা নেই এগুলো ব্যবহার করলে কোনো কোনো সময় দেখা যাবে যে ত্বকের উপর থেকে একটা আলাদা আবরণ পড়ে গেছে সেটা হয়তো ঝোলে ঝরে পড়ে যাচ্ছে তাতে অসুবিধা নেই কারণ এটা এটা হয় অনেক সময় অ্যাসিডের কারণে সেখানে কিছু কেমিক্যালের কারণে আমাদের চামড়ার উপরে যে পাতলা একটা লেয়ার থাকে ওইটা অনেক সময় পুড়ে যায় বা পড়ে যায় তো ওইটার কারণে কোনো অসুবিধা নেই কিন্তু ন্যাচারাল ব্যবহার করতে পারলে স্বাস্থ্যের জন্য সব দিক থেকে সবচেয়ে ভালো হয় কিন্তু ন্যাচারালটা করেন আর টিউব মেহেদি করেন মেহেদি ব্যবহার করা যায় আছে আমাদের অনেকে আবার মেহেদি ব্যবহার নিয়ে বিভিন্ন রকম কথা বলেন বলেন যে মেহেদি ব্যবহার করতে হয় চুলে আর দাড়িতে এটা পায়ে লাগলে গুণা হবে না এরকম কোনো কথা নাই আপনি পায়ে লাগান হাতে লাগান তারপরে চুলে দাঁড়িয়ে লাগান লাগাতে পারেন তবে পায়ে আর হাতে মহিলারা লাগাবে এটা হলো অধিকতর উত্তম পুরুষরা শুধু দাড়িতে চুল লাগাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে কোনো মহিলা কোনো কিছু পর্দা থেকে দিয়েছেন বা নিয়েছেন তার হাতে মেহেদি ছিল না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কি পুরুষের হাত না মহিলার হাত বলে রাসূলুল্লাহ মহিলার হাত তখন আমি সাল্লাম বল মহিলারা তো আবার মেহেদি নাই কি তার মানে মহিলারা মেহেদি ব্যবহার করবে সাজগোজ করার এই রাইট অধিকার মহিলাদেরকে শরীয়ত বেশি দিয়েছে পুরুষরা শুধু চেয়ে চেয়ে থাকবেন তাদের কথা বুঝতে পারছেন